আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করব, তোমার এইচএসসি লাইফ থেকে কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত বুয়েটের, বুয়েটে কি কি ভর্তি পরীক্ষায় কি কি আসে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কীভাবে পড়তে হবে, বায়োলজি, তারপর অন্যান্য যে সাবজেক্টগুলো কীভাবে পড়া উচিত সেটা নিয়ে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে শুরু করে দিই এই ভিডিও। সো প্রথম কথা হচ্ছে যে বুয়েট কি? বুয়েট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেরা ইঞ্জিনিয়ারিং একটা ইউনিভার্সিটি, যেটার ভর্তি পরীক্ষা যদি তুমি দেখো সবচেয়ে কঠিন একটা ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে তোমাকে চান্স পেতে হবে। সো প্রথমে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তুমি কি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা নাকি মেডিকেলের প্রিপারেশন নিবা নাকি ভার্সিটি প্রিপারেশন নিবা, এটা ডিসাইড করাটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তোমার এইচএসসি লাইফের শুরু থেকেই তোমাকে এটা ডিসাইড করতে হবে যে তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য আগাবা নাকি হচ্ছে মেডিকেলের জন্য নাকি ভার্সিটির জন্য। সো এই সিলেকশনটা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। কারণ তুমি যদি ইঞ্জিনিয়ারিং তোমার টার্গেট হয় যে আমি না ইঞ্জিনিয়ারিং এর প্রতি আমার ফেসিনেশন কাজ করতেছে, তাহলে তোমার প্রিপারেশনের যে ধরন হবে মেডিকেলের জন্য সেম হবে না, ভার্সিটির জন্য সেম হবে না। তো এটা তোমাকে মাথায় রাখতে হবে। তো এটার জন্য খুবই খুব ম্যান্ডেটরি এরকমও না, কিন্তু তোমাকে অবশ্যই মানে সিলেক্ট করা উচিত যে তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়বা নাকি ভার্সিটির জন্য নাকি মেডিকেলের জন্য। সো এখন কথা হচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য উপযুক্ত কিনা এটা কীভাবে তুমি ডিসাইড করবা। সো এটার আসলে কোনো মাপকাঠি নাই। তারপরে তুমি দেখবা যে তুমি আসলে ম্যাথ ভালো করে সলভ করতে পারো কিনা, ম্যাথ ম্যাথগুলো ভালো পারো কিনা, তারপর হচ্ছে চিন্তাশীল চিন্তা শক্তি তোমার ভালো কিনা। সো এগুলা তুমি মানে আশা করি বুঝতেই পারতেছো। সো এখন কথা হচ্ছে ধরো তুমি সিলেক্ট করলা যে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব, বুয়েটের প্রিপারেশন নিব। সো তোমরা যারা এই ভিডিওতে আসছো আমি আশা করি তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর প্রতি ফ্যাসিনেটেড এবং বুয়েটের জন্য পড়াশোনা করতে চাচ্ছ। সো প্রথম কথা হচ্ছে তোমাকে আসলে প্রথমেই দেখে নিতে হবে যে বুয়েট ভর্তি পরীক্ষাটা কীরকম হয়, বুয়েটে কি কি আসে। সো আমি যদি বলি যে বুয়েট ভর্তি পরীক্ষাটা তোমার তিনটা ধাপে হয়ে থাকে আর কি, তিনটা ধাপ। সো প্রথম যে স্টেপ আছে ওই স্টেপটা হচ্ছে তোমার এইচএসসির যে পরীক্ষা হয় না, এইচএসসি এক্সামিনেশন বোর্ড পরীক্ষা, ওই বোর্ড পরীক্ষার যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এটার টোটাল মার্কস এর উপর বেসিস করে একটা সিলেকশন হয়। তারপর হলো তোমার হচ্ছে একটা preliminary exam, preliminary exam. So এটা হয় একটা এমসিকিউ এক্সাম। সো একশো নম্বরের এমসিকিউ এক্সাম। সো এই এমসিকিউ এক্সামটা হয় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর। তারপর ওইখান থেকে সিলেকশন করে তোমাকে একটা রিটেন এক্সামের জন্য নিয়ে যায়। সো রিটেন এক্সামটাও হয় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, সেখান থেকে তোমার তেরোশো পাঁচ জন স্টুডেন্ট চান্স পায়, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর যে সিলেকশনটা হয় প্রিলিমিনারি এক্সামের জন্য, সেটা তোমার আঠারো হাজার থেকে চব্বিশ হাজার স্টুডেন্টকে নেয়। তারপর সেখান থেকে প্রিলিমিনারি এক্সাম হয়, প্রিলিমিনারি এক্সাম থেকে ছয় থেকে সাড়ে সাত হাজার স্টুডেন্টকে নেয় রিটেন এক্সামের জন্য। দেন হচ্ছে রিটেন এক্সামের মাধ্যমে তেরোশো পাঁচ জন এরকম অ্যারাউন্ড একটা নাম্বার আর কি। সো এরকম সংখ্যাকে তোমার বুয়েট সিলেক্ট করে। তো তুমি এখানে দেখতেই পাচ্ছ যে মেইন যে বিষয়টা সেটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কিন্তু তিনটা জায়গাতেই রোল প্লে করতেছে। প্রথম কথা হচ্ছে এসএসসিতে অবশ্যই জিপিএ ফাইভ লাগবে, এসএসসি জিপিএ ফাইভ। তারপর দেখবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তুমি আবেদনকারীদের মধ্যে থেকে আঠারো থেকে চব্বিশ হাজারের মধ্যে আছো কিনা সর্বোচ্চ মার্কের ভিত্তিতে।
তারপর একটা প্রিলিমিনারি এক্সাম হবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর একশো নম্বর এমসিকিউ, তারপর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর একটা রিটেন এক্সাম হবে, ঠিক আছে? তো এখন যেটা তোমাকে বুঝতে হবে যে তোমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত। সো বুঝতেই পারছো যে যেহেতু তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এখানে অনেক বেশি একটা রোল প্লে করতেছে, তো আমরা এরকম করে ধাপ বাই ধাপ বলি যে কীভাবে ফিজিক্স পড়বা, কীভাবে কেমিস্ট্রি পড়া উচিত, কীভাবে ম্যাথ পড়া উচিত। সো প্রথম কথা হচ্ছে ধরো ফিজিক্সটা কীভাবে পড়বা। সো ফিজিক্সের জন্য আমি রিকমেন্ড করবো যদি তুমি অনলাইনে পড়ো, সো অনলাইনে পড়লে তুমি এসিএস এ যেতে পারো। এসিএস এর অনলাইনটা মানে বেস্ট ফিজিক্সের জন্য। আর যদি অফলাইনে অনলাইনে তুমি না বুঝো তাহলে অফলাইনে অবশ্যই তোমার আশেপাশে যে টিচাররা আছেন ওনাদের কাছে যাবো। এখন ধরো হচ্ছে তুমি এসিএস এ পড়লা বা অফলাইনে তুমি একটা চ্যাপ্টার শেষ করলা, ধরো ভেক্টর চ্যাপ্টারটা শেষ করলা, তারপর তুমি কি করবা বলো তো? এই ভেক্টর চ্যাপ্টারটা শেষ করার পরে তুমি একটা মেইন বই মনে করো যে মানে মেইনলি অনলাইন বলো অফলাইন বলো স্যাররা কিন্তু ওইভাবে বই ধরে ধরে পড়ায় না, ধরো হচ্ছে টপিকগুলো পড়ায় দেয়, ভেক্টর অধ্যায় বলো বা নিউটনিয়ান মেকানিক্স বলো, ওই মেকানিক্সের নিউটনিয়ান মেকানিক্সের যা যা টপিক আছে, যা যা থিওরি আছে, ওই থিওরিগুলো পড়ায় এবং সেই সাথে ম্যাথ করায়। তো তুমি মনে করো থিওরি এবং ম্যাথ পড়লা কোথাও, সো তোমাকে কি করতে হবে, যে কোনো একটা বই অবশ্যই পড়তে হবে, একটা মেইন বই, একটা মেইন বই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, মেইন বই পড়া, ঠিক আছে? তোমাকে যে কোনো একটা মেইন বই অবশ্যই পড়তে হবে, একাধিক পড়লে আরো ভালো, কিন্তু একটা অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? সো একটা মেইন বই পড়লা, একটা মেইন বই, দেন তোমাকে কি করতে হবে, দেন তুমি কাজ করতে পারো, সেটা হচ্ছে উদ্ভাসের কনসেপ্ট বুক পাওয়া যায়, এগুলো পিডিএফ পাওয়া যায়, আবার অনেক জায়গায় কিনতেও পাওয়া যায়, আবার বড় ভাইদের অনেকের কাছে আছে। ওই কনসেপ্ট বুকটা একটু দেখবা, ঠিক আছে? এই কনসেপ্ট বুক আর বই কিন্তু সিমিলার। তারপর তুমি করতে পারো, তোমাকে হচ্ছে তোমার উদ্ভাসের প্র্যাকটিস বুক আছে, এই প্র্যাকটিস বুকের লাস্টে দেখবা কিছু অ্যাডভান্স ম্যাথ আছে, অ্যাডভান্স ম্যাথ প্লাস হচ্ছে এক্সক্লুসিভ ম্যাথ, আমাদের সময় এরকম নাম ছিল আর কি, গত কয়েকবার চেঞ্জ করছে নাম। তো লাস্টের দিকে যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো খুবই সুন্দর, এগুলো তুমি যদি করো তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার কনসেপ্ট ঠিক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। তারপর তোমাকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, তোমার কোশ্চেন ব্যাংকটা অবশ্যই সলভ করতে হবে। এভাবে প্রত্যেকটা অধ্যায় তোমাকে এভাবে পড়তে হবে, ঠিক আছে? সো মেইন কথা হচ্ছে যে এই ফেজটা খুবই গুরুত্বপূর্ণ, যে অফলাইন বা অনলাইনে তুমি থিওরিটা খুব ভালো করে বুঝতেছো কিনা। এখন তোমার যদি থিওরিতে ঝামেলা থাকে থিওরি, তাহলে কিন্তু তুমি বাকি কাজগুলো করতে পারবে না, বাকি এই কাজগুলো তুমি করতে পারবে না। তার মানে তোমাকে অবশ্যই থিওরিটা খুব ভালোভাবে করতে হবে, তোমার বেসিক ক্লিয়ার রাখতে হবে, কনসেপ্ট কিভাবে কাজে লাগায়, কিভাবে সেম কনসেপ্ট দিয়ে ভিন্ন ভিন্ন ম্যাথ করা যায়, এই জিনিসগুলো তোমাকে এখান থেকেই শিখতে হবে। সো এখান থেকে তুমি শিখবা যে কিভাবে কনসেপ্ট মানে বেসিকটা তোমার ফাউন্ডেশনটা করে দিবে, কিভাবে ফর্মুলাগুলো আসছে, কি আসছে না আসছে ওগুলা। দেন হচ্ছে তুমি যত বেশি প্র্যাকটিস করবা তোমার তত বেশি মানে বেসিক বিল্ড হতে থাকবে এবং নতুন নতুন কনসেপ্ট মানে নতুন নতুন ম্যাথ করতে পারবা পুরাতন কনসেপ্টের কাজে লাগিয়ে, ঠিক আছে? সো এরপরে তুমি চাইলে আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে অ্যাডভান্স কিছু ম্যাথ করতে পারো, আইআইটি কোশ্চেন বলো, জেইর কোশ্চেন বলো। সো এগুলা খুব ম্যান্ডেটরি এরকম না, তো এরকম করতে পারো আর কি। ধরো হঠাৎ হঠাৎ তুমি দেখলা, সো খুব দেখবা যে এটা পিডিএফ পাওয়া যায় আর কি আইআইটি কোশ্চেন ব্যাংক। সো এই কোশ্চেন ব্যাংকের দেখবা হচ্ছে তুমি চাইলে খুবই মানে সুন্দর সুন্দর কিছু ম্যাথ আছে, এগুলো করতে পারো। সো বাকি যেগুলো অনেক কঠিন, যেই অ্যাডভান্স অনেক কঠিন কিছু ম্যাথ পাওয়া যায়, সো ওইগুলা আমি বলবো যে সম্পূর্ণরূপে স্কিপ করবা, কিছু করবা না। এটা তোমার সর্বশেষ ধাপ আর কি। তো এটা না করলেও কোনো সমস্যা নেই, মানে এটা করতে হবে এরকম কিছু না। আবার বলি, প্রথমে তুমি পড়বা হচ্ছে যে কোনো একটা স্যারের কাছ থেকে বা যে কোনো অনলাইন বলো, এসিএস বলো, অফলাইন বলো, যে কোনো জায়গা থেকে একটা অধ্যায় পড়লা, একটা অধ্যায় থিওরি পড়লা, ওই যে যারা পড়াইলো তাদের থেকে পড়লা, কনসেপ্টগুলো ক্লিয়ার করলা। দেন একটা মেন বই এমসিকিউ সহ, খুব খুব ইম্পর্টেন্ট এমসিকিউ সহ, কারণ তোমাকে এমসিকিউ অবশ্যই পড়তে হবে। এমসিকিউ প্লাস হচ্ছে যে সলিউশনের যে ম্যাথগুলো আছে দেয়া থাকে ওইগুলো। তো আমি এখানে রিকমেন্ডেশন করবো ইসাক স্যারের বইটা পড়তে পারো চাইলে। আমি ইসাক স্যারের বইটা পড়তাম, ওইটা পড়লে তোমার মেডিকেলের জন্য কাজে দেয়, ইঞ্জিনিয়ারিং এর জন্য কাজে দেয়, ঠিক আছে? সো বইটা পড়লা, দেন হচ্ছে উদ্ভাসের কনসেপ্ট বুকটা দেখবা, কনসেপ্ট বুক আর বই সিমিলার। তারপর প্র্যাকটিস বুকের অ্যাডভান্স এবং এক্সক্লুসিভ নামে লাস্টে যে পার্টটা আছে, সব ম্যাথ না করতে পারলেও ওই ম্যাথগুলো করবা এবং মাস্ট মাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। মানে এই ভেক্টর অধ্যায়ের দেখবা যে কোশ্চেন ব্যাংক আছে, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, ওই কোশ্চেন ব্যাংকটা অবশ্যই সলভ করবা। যদি এগুলা করো, এগুলো হচ্ছে তোমার এইচএসসি লাইফে বলতেছে আর কি, যে এইচএসসি লাইফে তুমি চেষ্টা করবে এগুলো সবগুলো পারবা এরকম না। তারপর ধরো তুমি যে অনেক সময় পাইতেছো আইআইটি জেই এই কোশ্চেনগুলোও কিছু করতে পারো, তবে অনেক অনেক কঠিন ম্যাথ করার দরকার নেই, যেগুলো তুমি বুঝতেছো ওইগুলো করো, ঠিক আছে? তারপর ম্যাথের জন্য কি করবা, ম্যাথের জন্য সেম, মনে করো কোথাও থেকে থিওরি পড়লা বা স্যাররা পড়াইলো, সো এখানে পড়লা, তারপর হচ্ছে যে কোনো একটা বই। সো আমি রিকমেন্ডেশন করি সবসময় এস ইউ আহমেদ স্যারের বইটা, কারণ এস ইউ আহমেদ স্যারের বইটা খুবই সুন্দর করে লেখা। এবং তোমরা যদি চাও ইঞ্জিনিয়ারিং এর জন্য কেতাবুদ্দিন স্যারের বই পড়তে পারো। আমরা অনেকেই দেখছি, আমি এনডিসি ছিলাম তো, এনডিসি পোলাপান সবসময় এস ইউ আহমেদে পড়তো আর কি। তো আমাদের ম্যাক্সিমাম অনেক ফ্রেন্ডই শুধুমাত্র এস ইউ আহমেদ করেই বুয়েটে চান্স পেয়েছে, মানে এস ইউ আহমেদ স্যারের বইটা খুবই গুছানো বই থাকে আর কি। তো যে কোনো একটা বই পড়লাম, মেইন বই পড়লাম, এস ইউ আহমেদ কেতাব। সো এটার জন্য তোমাকে কনসেপ্ট বুক হালকা পাতলা দেখতে পারো আর কি, এত বেশি দেখার দরকার নেই। এবং এটার জন্য আমি এখন প্র্যাকটিস বুক পড়বা এটার দরকার নেই আর কি, প্র্যাকটিস বুক করার দরকার নেই, কনসেপ্ট বুকটা মাঝে মাঝে দেখতে পারো ম্যাথের জন্য। তারপর যেটা করবা সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা। সো এগুলো কি প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য এটা করা উচিত, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টারই তোমাকে এটা করতে হবে। তোমাকে থিওরি পড়তে হবে, থিওরিটা তুমি যে কোনো জায়গা থেকে পড়তে পারো, অনলাইন অথবা অফলাইন, যে কোনো জায়গায়। সো তারপর কি করবা, কনসেপ্ট বুকটা একটু হালকা দেখবা, কোশ্চেন ব্যাংকটা সলভ করবা ম্যাথের জন্য, ঠিক আছে? ম্যাথের জন্য আমার মনে হয় না যে আইআইটি সলভ করা দরকার আছে, আইআইটি জেই তেমন দরকার পড়ে না আর কি, বেশি একটা দরকার পড়ে না। তো এগুলো হচ্ছে তোমার এস এম এস স্যারের বই আর কেতাবুদ্দিন স্যারের বই যদি তুমি পড়ো মোর দেন এনাফ, এবং কোশ্চেন ব্যাংকটা সলভ করো, ঠিক আছে? এখন হচ্ছে কেমিস্ট্রি। সো কেমিস্ট্রি হচ্ছে আমাদের দেশের পোলাপানদের সমস্যা পড়ে অনেকে। সো কেমিস্ট্রির জন্য তোমাকে করতে হবে, কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বইটা পড়তে হবে। সো এটা কিভাবে পড়বা, যে কোনো একটা অধ্যায় গুণগত রসায়ন, তুমি দেখবা যে তুমি অফলাইনে পড়তে পারতেছো কিনা, অফলাইনে অথবা অনলাইনে, অনলাইনে।
তুমি কোনো একটা অধ্যায় নিলা, সো ওই অধ্যায়টা পড়লা, পড়ার পরে তোমাকে অবশ্যই হাজারী স্যারের বইটা কয়েকবার করে পড়তে হবে। হাজারী স্যারের বই এমসিকিউ পার্ট আছে, যেগুলো এমসিকিউগুলো করতে হবে। তোমার ম্যাথের পার্টের যে সলিউশন আছে, ম্যাথ সলিউশন যুক্ত যে ম্যাথগুলো আছে ওইগুলো তো মাস্ট করতে হবে। এগুলো করলা, প্লাস তুমি কি করবা যে আরেকটা যেটা করবা সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, আবারও কোয়েশ্চেন ব্যাংক, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের কোয়েশ্চেন ব্যাংকটা তুমি এখন থেকে যদি সলভ করতে পারো, এটা তোমার জন্য অনেক অনেক বেশি বেনিফিট নিয়ে আসবে। মানে আমি বলতেছি এটা তোমার এইচএসসি লাইফে তুমি এটা করবা, ঠিক আছে? তুমি যদি এইচএসসি লাইফে জাস্ট কোয়েশ্চেন ব্যাংকটা আর কনসেপ্ট বুক আর প্লাস যে কোনো একটা বইয়ের সব কিছু পড়তে পারো, তুমি দেখবা যে অ্যাডমিশনের পরে তোমাকে কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? সো কোয়েশ্চেন ব্যাংকটা অবশ্যই পড়ো, এটার জন্য কনসেপ্ট বুকটাও ইম্পর্টেন্ট। কনসেপ্ট বুকটা বইয়ের উদ্ভাসের কনসেপ্ট বুক, এটাও দেখতে পারো আর কি। সো প্র্যাকটিস বুক দেখার দরকার নাই, আর আইআইটি জেই তো প্রশ্নই আসে না, ঠিক আছে? সো আশা করি কেমিস্ট্রিটা বুঝতে পারছো যে যে কোনো একটা স্যারের কাছে অফলাইনে অথবা অনলাইনে পড়ে নিবা, এবং বিশেষত অনলাইনে অনেক পাওয়া যায়, অফলাইনেও ভালো পাওয়া যায়। তুমি দেখবা যে কোথায় তুমি বুঝতেছো, মানে তোমার থিওরিটা ঠিক মতো বুঝতেছো কিনা। তো সেই থিওরিগুলো পড়লা, পড়ার পরে হাজারী স্যার এমসিকিউগুলো সলিউশন করলা, তারপর হচ্ছে যে সলিউশন যুক্ত সমস্যাগুলো আছে, ম্যাথগুলো আছে, ওগুলো সলভ করলা, কোয়েশ্চেন ব্যাংক সলভ করলা এবং কনসেপ্ট বুকটা দেখলা, ঠিক আছে? তো এরপরে যেটা আসে সেটা হচ্ছে এই যে খুবই ইম্পর্টেন্ট একটা কথা ভাই, আমি তো বুয়েটিয়ান, বায়োলজি পড়ার দরকার আছে। এইখানে একটা অনেক বড় সমস্যা হয়। দেখো বুয়েটে প্রত্যেক বছর চান্স পায় কতজন? তেরোশো পাঁচ জন অ্যারাউন্ড আর কি, প্লাস মাইনাস। তো আর নিজেকে বুয়েটিয়ান মনে করে বাংলাদেশে প্রায় পাঁচ কে স্টুডেন্ট এরকম। তো এখন পাঁচ হাজার স্টুডেন্ট নিজেকে বুয়েটিয়ান মনে করে বায়োলজি পড়াটা ছেড়ে দেয়, কিন্তু চান্স পাবে তো মাত্র তেরোশো পাঁচ। কিন্তু তুমি যদি দেখো যে ইঞ্জিনিয়ারিং অন্যান্য যে অ্যাডমিশন টেস্টগুলো আছে, সব টেস্টে তুমি physics, chemistry, math, physics, chemistry এবং ম্যাথ দিয়ে তুমি পারবা না। তুমি মনে করো এই তিনটাতে তুমি বস, অনেক একেবারে বস হয়ে গেছো, বস লেভেলে। তো সামহাও যদি বুয়েট মিস করো, তাহলে দেখবা যে তুমি বাকি অনেকগুলো অ্যাডমিশনে তোমার সমস্যা হবে। এজন্য তোমাকে বায়োলজি অবশ্যই অবশ্যই পড়তে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দিয়ে তোমার কিচ্ছু হবে না। তুমি সাম কারণ কি দেখো তেরোশো পাঁচ জন, তো এই আমি বললাম যে পাঁচ কেনা, ধরো দশ হাজার স্টুডেন্ট নিজেদেরকে বুয়েটিয়ান মনে করে যে আমি তো বুয়েটিয়ান, বায়োলজি পড়বো কেন, বায়োলজি তো পড়বো না। দশ হাজার স্টুডেন্ট তো পাবে, চান্স পাবে না, এক হাজার তেরোশো চান্স পাবে, চান্স পাবে। বাকি যে যারা স্বপ্ন দেখছিল, যারা বায়োলজি পড়া ছেড়ে দিয়েছিল, তারা কি করবে? তারা ওই যে সমস্যাটায় পড়বে, ঠিক আছে? এই জন্য অবশ্যই মাথায় রাখবা তুমি বুয়েটিয়ান হও নাই, ঠিক আছে? এখনো বুয়েটিয়ান হও নাই। বুয়েটিয়ান তোমার জন্য একটা লাক ফেভার করে। আমি আমার এনডিসির অনেক ভালো স্টুডেন্টকে দেখছি যারা চান্স পায় নাই বুয়েটে, চান্স পাওয়ার মতো ছিল। সো অতএব তুমি এটা মনে করবে না যে তুমি বুয়েটে চান্স পেয়ে গেছো বায়োলজি ছেড়ে দিবা। বায়োলজি অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে, মাস্ট গুরুত্ব সহকারে পড়তে হবে, মানে বায়োলজি ছাড়া তোমার কোনো উপায় নেই, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে ভাই বায়োলজি পারি না পারি না, ভাই বায়োলজি পারো না কারণ তুমি বায়োলজি পড়ো না, ঠিক আছে? বায়োলজি পড়তে হবে, পড়তে হবে এবং খুব ভালো করে এইচএসসি লাইফে বায়োলজিটাকেও গুরুত্ব দিতে হবে। এইচএসসি লাইফে বায়োর গুরুত্ব অপরিসীম। তুমি এই ভুলটা কখনোই করবা না যে বায়োলজি ছাড়া তুমি মানে বায়োলজি একদম পড়তেছো না, এরকম করলে তুমি মানে ধরা খেয়ে যেতে পারো আর কি। অপরিসীম বানান পারতেছে না, আচ্ছা যাক, গুরুত্ব অপরিসীম। তো এখন পরে দেখো যে বাংলা, ইংরেজি, আইসিটি, সো এগুলোও তোমাকে মানে এত ভালো করে পড়তে বলতে ইংরেজিটা একটু ইম্পর্টেন্ট আর কি। কারণ কি তোমাদের হচ্ছে সিকের ওয়েট যে এক্সাম আছে, চুয়েট, কুয়েট, তারপর হচ্ছে রুয়েট, এই তিনটাতে তোমার হচ্ছে ইংরেজি আসে আর কি। সো এটা তোমাদের জন্য অবশ্যই মাথায় রাখতে হবে, ইংরেজিটা একটু ভালো করতে হবে, কারণ ইংরেজিটা আবার মেডিকেলও আসে। আর হচ্ছে বাংলা, আইসিটি এগুলো তুমি মানে এত গুরুত্ব দেওয়ার দরকার নেই, কিন্তু মোটামুটি গুরুত্ব দিবা যাতে করে তুমি এইচএসসি লাইফ মানে এইচএসসি বোর্ড পরীক্ষাতে এ প্লাস পাও, এরকম করে পড়বে। খুব বেশি গুরুত্ব দিবা না, আবার খুব কম গুরুত্ব দিবা না, এরকম না, মোটামুটি একটা লেভেলের গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। এরপর কথা হচ্ছে লাস্ট যে আমার স্লাইডটা, সেটা হচ্ছে চিন্তাশীল হও, খুবই খুবই ইম্পর্টেন্ট ভাই। তুমি বুয়েট ভর্তি পরীক্ষা বলো, যে কোনো ভর্তি পরীক্ষা বলো, তোমরা জুয়েল ভাইয়ের একটা ভিডিও হয়তো বা দেখছো যে ভাই বলতেছিল যে আমি একটা প্রবলেম দিচ্ছি, তোমরা সলভ করতে পারবা না, তো সলভ করতে যদি না পারো তাহলে কি আমাকে খুঁজবা? আমরা তো সায়েন্সের যেটা চাই সেটা হচ্ছে তুমি একটা বিষয় নিয়ে ভাবো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তুমি এইচএসসি লাইফে তোমরা যারা মনে করো যে আমি ভাই ম্যাথে দুর্বল, ফিজিক্সে দুর্বল, অনেক কিছুতে দুর্বল, তুমি এইচএসসি লাইফটা যখন শুরু করবা, শুরু করো বা তোমরা যারা অলরেডি অনেক পড়ে ফেলছো, এক বছর শেষ হয়ে গেছে, এখন অনেক সময় আছে, দেখো অনেক সময় আছে। তুমি জাস্ট একটা কাজ যদি করো রেগুলার, যে আমি তোমার কাছে যখনই নতুন একটা ম্যাথ আসবে, ধরো একটা থিওরি একজন তোমাকে পড়াইলো, থিওরি পড়াইলো, এবং সেখান থেকে তুমি হচ্ছে কনসেপ্টগুলো পড়লা, ফর্মুলাগুলো পড়লা, ফর্মুলা পড়লা, তারপর ধরো তোমাকে একটা ম্যাথ করতে দিল বা স্যার ম্যাথ করাইলো, তুমি চেষ্টা করবা যে তুমি ওই ম্যাথটা নিয়ে দুই মিনিট থেকে তিন মিনিট চিন্তা করো, চিন্তা করো যে এই ম্যাথটা কীভাবে সলভ করা যায়, কীভাবে সলভ করা যায়, যে আমি তো মাত্র এই ফর্মুলাটা পড়ছি, মাত্র কনসেপ্টটা দেখলাম, মাত্র থিওরিটা পড়লাম। তুমি কখনো চিন্তা করবে না যে তুমি কোয়েশ্চেনটা সলভ করতে পারবা। তুমি এটা চিন্তা করো না যে আমি কোয়েশ্চেনটা সলভ করবো, এবং আমিও চাই না যে তুমি কোয়েশ্চেনটা সলভ করো, আমিও পারি নাই, কেউই পারবে না। তো কোয়েশ্চেন সবগুলা সলভ তুমিও করতে পারবে না, আমিও পারবো না। ম্যাথে বলো, ফিজিক্সের ম্যাথ বলো, কেমিস্ট্রি ম্যাথ বলো, যে কোনো ম্যাথ বলো না কেন, তুমি পারবা না, আমিও পারবো না, কেউই পারবে না। কিন্তু তুমি যদি প্রত্যেকটা ম্যাথ নিয়ে একটু একটু চিন্তা করতে থাকো, বিশ্বাস করো তোমার যে গ্রোথ কোন লেভেলের হবে তুমি চিন্তা করতে পারবে না। কারণ আমাদের মেইন সমস্যাটা হচ্ছে এই জায়গায়, যেমন আমরা প্রত্যেক বছর এরকম অনেক স্টুডেন্টকে দেখি, ধরো হচ্ছে আইআইটি, জেই, হাজার হাজার জিনিস সলভ করতে করতে একেবারে পুরা যান জীবন শেষ করে ফেলে, কিন্তু শেষ পর্যন্ত চান্স পায় না কোথাও। কারণ কি, ও অনেক সলভ করছে ঠিক আছে, কিন্তু কোনো সময় চিন্তা করে নাই যে এই ম্যাথটা কেন এরকম হয়েছে, কেন এরকম হয়েছে, কেন এরকম হয় নাই। তো তুমি খালি জাস্ট এই একটা বিষয় যদি এনশিওর করতে পারো এইচএসসি লাইফে, যে আমি প্রত্যেক দিন বা যে কোনো একটা ম্যাথ করব, এক মিনিট, তিরিশ সেকেন্ড, দুই মিনিট, তিন মিনিট চিন্তা করবো প্রথমে, দেখবো যে এই ম্যাথটা আমি নিজে নিজে সলভ করতে পারি কিনা বা কীভাবে সলভ হওয়া উচিত। তুমি যদি এই কাজটা করো এক বছর, দুই বছর, তুমি দেখবা যে তোমার অবস্থান, তোমার অবস্থান কোথায় যাবে তুমি নিজেও চিন্তা করতে পারবে না। তোমাকে, তুমি এই কাজটা অবশ্যই অবশ্যই করবে, তুমি দেখবা যে তুমি পারো কিনা। তুমি এরক-, এরকম চিন্তা করো না যে আমি ম্যাথটা সলভ করতে হবে, আমি তো সলিউশন পারি না, পারি না এই সেই। না, তুমি ম্যাথটা নিয়ে খালি দুই মিনিট ভাবতে থাকো, দুই মিনিট তোমার নিজের মতো করে লিখতে থাকো খাতায় যে, উম, এটা এভাবে হওয়া উচিত, ওটা এভাবে হওয়া উচিত। তুমি যদি এভাবে করো তোমার নিউরনে অনুরণন হবে এবং তুমি একটা বেটার আউটকাম পাবে। সো আশা করি তোমাদের এইচএসসি লাইফ শুভ হোক। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।